যুবক তুমি কেন কবুল করে বিয়ে পড়ো আমার তো বুঝে আসে না বাবা আপনি কেন আপনার ছেলেকে কবুল পড়িয়ে বিয়ে দিচ্ছেন আমার বুঝে আসে না ভাই আপনি কেন আপনার মেয়েকে কবুল পড়িয়ে বিয়ে দিচ্ছেন আমার বুঝে আসে না আপনার মেয়ে হলুদ কাপড় পরে মাথার মধ্যে খোপা দেয় তিনজন এসে দুধ খাওয়ায় চারজনে কোলে নিয়ে নেয় ছয় জনে গান বাজায় জনে এসে হলুদ মাখে শুধু বুঝি মল দিয়ে কবুল পড়ালে বুঝি মুসলিমের বিয়ে হয় শুনুন আপনার নবী মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ আল্লাইসাল্লাম কবুলের পদ্ধতি দিয়ে গেছেন তাই কবুল পড়ায় মুসলমানের বিয়ে মনে করেন না কিন্তু বাকি যেগুলো এই গান কার পদ্ধতি কেন করতেছেন ওটা তো আপনার বিয়ের অংশ বিয়ে না হলে তো বাজাতেন না বিয়েকে কেন্দ্র করে যেমন কবুল বলছেন বিয়ে কেন্দ্র করে তো গানটা বাজাচ্ছেন গানবাজি আপনার জন্য আমার টা ভেঙে পড়বে বলে রাখি ছাড়বো না আল্লাহ তুমি আমার ছাড়বো না এই যে ভূমিকম্প হলো আপনার গান বাজনাবাদুর কারণে মোহাম্মদ সাল্লাহসাল্লাম কি মিথ্যা কথা বলে কারা হাত হাত তোলেন্ত যে মোহাম্মদ সাল্লাহসাল্লাম জানে না মহাম্মদ সাল্লাহসাল্লাম জানে না এরকম কারা আর শিকার করে আল্লাহ নবী বলেছে যখন বাদ্যযন্ত্র বেড়ে যাবে গায়িকারার সম্মুখে এসে নাচবে তুমি অপেক্ষা করো পাহাড়গুলো কেঁপে উঠবে পৃথিবীটা নড়ে উঠবে জাল জালা এজালা তেলাহ জাল যখন পৃথিবী প্রবল কম্পনে প্রকম্পিত হবে ওহ অরাজয় থিল আরো যখন এই মাটি তার ভিতরে যা আছে একদম লাচ্চে মেরে বের করে দেবে লাশ হোক আর যাই হোক মাটি বলবে যে বেড়হাম আমার থেকে বের হাম তো আর কাউকে রাখবো না মানুষ বলবে মা লাহা মা কি হলো এই মাটির কি হলো কেন সে কবরগুলো লাশগুলো বের করে দিচ্ছে কেন সে স্বর্ণ মতি হীরা মানিক্য বের করে দিচ্ছে মা লাহা এর কি হলো কেন পাহাড় নড়ে উঠছে কেন পাহাড় ভেঙে চূর্ণবিচূর্ণ হয়ে যাচ্ছে মানুষ বলবে মানাতে পৃথিবীর কি হলো বিআননা রাব্বাকা ও পৃথিবী এটা করবে বিআননা রাব্বক কারণ তোমার প্রতিপালক ও হালাহা পৃথিবীকে আদেশ করেছে আপনি গান শুনেন আমি শুনি না আপনি গান বাজান আমি বাজাই না যখন চিটাগং নড়ে উঠল ভূমিকম্পে আপনার বাড়ির সাথে আমার বাড়িটাও নড়ছে বন্ধ করে নে ঝুরুব আমাদের উপর আল্লাহ দিকে তাকিয়ে বন্ধ করে আল্লাহ থেকে তাকে বন্ধ করেন আপনার বাড়িটা যদি ভেঙে ফেলার ইচ্ছা বুলটু তোলে ভেঙে ফেলেন কেউ ধরবে কেউ জিজ্ঞেস করবে আপনাকে আপনি গান বাজনা শুনে এভাবে পৃথিবীতে বিপর্যয় আসতেছে